এবার আমরা 2 নম্বর প্রশ্নের অঙ্কটাকে সমাধান করব। 2 নম্বর প্রশ্ন, A of 3, -3 O B of 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত? তাহলে এখানে দুইটি অঙ্ক, একটি হচ্ছে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে, আর একটি হচ্ছে ঢাল নির্ণয় করতে হবে। তো দেখো, আমি তোমাদের সুবিধার্থে আবারও সূত্রটা লিখে নিয়েছি। আমরা জানি x1 y1 ও x2 y2 বিন্দুগামী রেখার সমীকরণ y minus y1 by y1 minus y2 is equal to x minus x1 by x1 minus x2। তাহলে দুটি বিন্দু দেওয়া থাকলে তার সমীকরণ নির্ণয় সূত্র হচ্ছে এটি। এখন আমাদের প্রশ্নে যে দুটি বিন্দু দেওয়া আছে সেটি হচ্ছে 3, -3 এবং 4, -2। তাহলে আমাদেরকে কম্পেয়ার করতে হবে x1কে, y1কে, x2কে, y2কে। বলো তো এখানে x1কে, x1 হচ্ছে তোমার 3, আর x2কে সরি y1কে -3, তারপর হচ্ছে তোমার x2 কত 4 আর y2 -2। বলো বুঝছো? এই যে y আর x এটা হচ্ছে চলক, এ y আর হচ্ছে x এটা হচ্ছে কি চলক, এটা চেঞ্জ হবে না। এটা যদি চেঞ্জ হয় তাহলে সমীকরণ কীভাবে হবে? তাহলে x এবং y থাকবে অবশ্যই, চেঞ্জ হবে কে x1 y1 আর x2 y2। তাহলে আমাদের এখানে x1 হচ্ছে 3, y1 হচ্ছে -3, x2 হচ্ছে 4 আর y2 হচ্ছে -2। তাহলে আমরা সূত্র এটাই বলবো মুখে, তবে লেখার সময় যেটা আছে সেটা লিখবো, কেমন? ওই যে আগের অধ্যায়গুলোতে ছন্দ শিখেছিলাম, মুখে বলবো এই, মুখে বলবো বি, লেখার সময় যা আছে লিখবো তাই। তাহলে আমরা আগে লিখে ফেলি, দেখো 2 নম্বর অঙ্ক, কেমন? তাহলে A of 3, -3 এবং B of 4, -2 বিন্দুগামী রেখার সমীকরণ। সবাই মনোযোগ দাও। তাহলে সূত্র কত? Y minus y1, okay, y minus y1। বলো তো আমাদের y1 কে -3, এই যে তোমাদের সুবিধার্থে আমি লিখে নিয়েছি, দেখো আমাদের y1 কে -3, তাহলে y minus y1, okay, by y1 minus y2, y1 minus y2, এদের সূত্র y1 minus y2। তাহলে y1 কে -3 minus y2, y2 কে বলো -2।
-2।
বলো এই পর্যন্ত সবাই বুঝছো? Y minus y1 by y1 minus y2 আমরা এখান থেকে বসে দিছি, সমান সমান x minus x1, okay, x minus x1, x1 কে বলো তো 3 by x1 minus x2, x1 K 3 minus x2, x2 কে 4। বলো সবাই বুঝছো? তাহলে y minus y1 by Y one minus y two is equal to x minus x one by x one minus x two. তো আমাদেরকে দেখতে হবে Y one K, X one K, Y two K, X two K, তারপর সেটা আমরা সূত্রে বসে দেবো, অঙ্ক শেষ। বলো বুঝছো তো এই পর্যন্ত? এবার আসে আমরা ক্যালকুলেশন করি। তাহলে বা ওয়াই যেভাবে আছে এভাবে দেখো, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, ওকে, নিচে দেখো মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস টু, ডান পাশে করি আমরা কাজ। তাহলে x minus three by three minus four কত হবে বলো? শুধু one, minus one, three minus four minus one. জানি তো আমরা চিহ্ন একই হলে যোগ হয়, চিহ্ন ভিন্ন হলে বিয়োগ হয়। বিয়োগের সময় যে বড় তার চিহ্ন আসে, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, চিহ্ন ভিন্ন, বিয়োগ হবে। এবার দেখো থ্রির আগে প্লাস, ফোরের আগে মাইনাস, থ্রি বড় না ফোর বড়? ফোর বড়, তাহলে ফোরের আগে যে চিহ্ন ওই চিহ্ন আসবে। ক্লিয়ার? এবার দেখো তাহলে বা ওয়াই প্লাস থ্রি বাই এখানে বলো এবার নিচে কত হবে? মাইনাস থ্রি প্লাস টু কত হবে বলো?
Minus
Minus one, minus three plus one কত হবে? আবার একে চিহ্ন ভিন্ন জন্য বিয়োগ হবে, তাহলে থ্রি মাইনাস অর্থাৎ minus three plus two is equal to minus one, okay, is equal to x minus three by minus one. বলো এটা 100% বুঝছি নি সবাই? এবার দেখো তাহলে বা এখানে নিচে কি আছে মাইনাস ওয়ান, এখানে নিচে কি আছে মাইনাস ওয়ান, তাহলে উভয় পাশ থেকে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বাদ দেওয়া যায়। আসলে বাদ দিনে মূলত হচ্ছে এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো আমরা, তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো সংক্ষেপে মনে রাখার জন্য আমরা বলি এখানে নিচে মাইনাস ওয়ান আছে, এখানে নিচে মাইনাস ওয়ান আছে, তাহলে উভয় পাশ থেকে নিচের মাইনাস ওয়ান বাদ দিয়ে দিলাম, তাহলে বাকি আছে কত? Y plus three is equal to x minus three. বলো সবাই বুঝছো? তাহলে এখানে মাইনাস ওয়ান এখানে মাইনাস ওয়ান, দুটো জায়গায় যেহেতু সমান এটা বাদ দেওয়া যায়। তারপর দেখো বা ওয়াই যেভাবে আছে এভাবে is equal to x যেভাবে আছে এভাবে মাইনাস থ্রি যেভাবে আছে এভাবে, এটা দেখো তো কি প্লাস থ্রি, এদিকে আসলে কী হবে মাইনাস থ্রি, তাহলে সুতরাং y is equal to x minus three minus three কত হয়েছে minus six, minus three minus three minus six, চিহ্ন একই হবে, যোগের সময় চিহ্ন একই হয়, এক চিহ্ন একই হলে যোগ হয়, আবার যোগের সময় চিহ্ন একই হয়, প্লাস থাকলে সবগুলো প্লাস, মাইনাস থাকলে সবগুলো মাইনাস, তাহলে এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি চিহ্ন একই না ভিন্ন, তাহলে যোগ হবে, আর সেক্ষেত্রে এক্ষেত্রে চিহ্ন যেটা আছে সেটাই চলে আসবে, তাহলে থ্রি থ্রি সিক্স আর চিহ্ন যেহেতু দোনো জায়গায় মাইনাস, তাহলে মাইনাস চলে আসবে। বলো বুঝছো? তাহলে আমাদের এত এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে y is equal to x minus six. তারপর আমাদেরকে বলছে এটা ঢাল নির্ণয় করার জন্য, কি নির্ণয় করার জন্য বলছে? সরল রেখাটির ঢাল কত, কি নির্ণয় করতে বলছে? ঢাল। ঢাল নির্ণয়ের সূত্র মনে আছে তো? Y two minus y one by x two minus x one. ঢালকে normally M দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা? এম দ্বারা। তো আমি এখানে দেখা দিতেছি, একটু সময় মনোযোগ দিয়ে দেখো। তাহলে এবং ঢাল এম সমান কত? Y two minus y one কত? Y two minus y one, তাহলে ওয়াই টু কত? মাইনাস টু না? তাহলে minus two minus y one, y one কত? মাইনাস থ্রি না? সবাই বুঝছো এটা?
এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে y one, x two y two, তাহলে ওয়াই টু কত আমাদের? -2, minus y one, y one কত? -3, by x two minus x one কত? X two minus x one, তাহলে এক্স টু কত? 4, মাইনাস এক্স ওয়ান, x one কত? 3। সবাই বুঝছি তো? এবার আসো তাহলে -2 যেভাবে আছে এভাবে, মাইনাসে মাইনাসে প্লাস 3, এখানে 4 মাইনাস 3 কত হবে? 1, 4 বড় 1, -2 প্লাস 3 কত হবে? 1, নিচে আছে তোমার 1, 1 দিয়ে 1কে ভাগ করলে 1 তো। তাহলে আমাদের এত এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে এত, আর সেই রেখাটার ঢাল হচ্ছে কত? 1। সবাই বুঝছি তো? নাও সবাই তুলে নাও।